ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনেকটা হঠাৎ করেই ক্ষমতা ছেড়ে চলে যেতে হয় তাকে। হাসিনার পদত্যাগ এক দফা দাবিতে দমন করার জন্য রোববার দেশ জুড়ে কারফিউ দেওয়া হয়। সেদিনেই ১০০ জনের উপরে অর্থাৎ শতাধিক নিহত, শতাধিক আহত হন। অর্থাৎ সোমবার যখন গণভবন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করা হয় তখন উত্তরায় অবস্থিত ইউনিভার্সিটি কলেজগুলোর ছাত্ররা ১৪৪ ধারা ভঙ্গ করে গণভবনের দিকে এগিয়ে চলল এবং এই মিছিলের সংযোগ নেতৃত্বকারীর অন্যতম একজন হলেন association for good governance in বাংলাদেশের চেয়ারম্যান এবং শান্ত মরিয়ম ইউনিভার্সিটির রাজনীতি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক এম ডক্টর মিজানুর রহমান। আমরা তার কাছ থেকে জানতে চাইব সেদিনকার ঘটনা কি ঘটেছিল এবং এর বিস্তারিত।
আসসালামু আলাইকুম। গত ৫ই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বিজয়ের যে দিনটা ছিল, এই দিনটা ছিল আসলে একটু ব্যতিক্রম একটা দিন। ওদিন আমরা বেশ কিছু ইউনিভার্সিটির টিচার, আমার শান্ত মরিয়ম ইউনিভার্সিটির স্টুডেন্ট, উত্তরা সিটি কলেজের স্টুডেন্ট সহ উত্তরার বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্টরা সবাই একত্রিত জমাট হয়ে আমরা বিএনএসএস সেন্টার ওখান থেকে আর্মিদের সাথে কথাবার্তা বলে সকাল ১১টা ১৫ মিনিটের দিকে হঠাৎ করে অতর্কিত আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি ব্যারিকেড ভাঙার জন্য। ব্যারিকেড ভেঙে ১৪৪ ধারা ভেঙে যখন আমরা এগোতে থাকি সামনের দিকে, তখন সামনে এগিয়ে যাই উত্তরা পূর্ব থানা। পূর্ব থানার পুলিশরা আমাদের স্বাগত জানিয়েছে। সামনে এগিয়ে দেখি র‍্যাব ১, তারাও স্বাগত জানিয়েছে, ডিএমপি স্বাগত জানিয়েছে। এভাবে আমরা যখন ১৪৪ ধারা ভঙ্গ করে সামনে এগিয়ে গেলাম, তখনই আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের বিজয় হয়ে গেছে। এবং তাৎক্ষণিক আমি যারা যেখানে যেখানে ফোন করার দরকার, বিশেষ করে শাহবাগ, মিরপুর সব জায়গায় প্রচার করে দিলাম যে আমরা ১৪৪ ধারা ওভারটেক করে মিছিল নিয়ে আমরা গণভবনের দিকে হচ্ছি এবং আমাদের পিছনে লক্ষ লক্ষ জনগণ। এই লক্ষ লক্ষ জনগণ দেখে মিডিয়া এবং সরকারের যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে তারা হয়তো বা গণভবনে খবর পৌঁছে দিল যে লক্ষ লক্ষ লোক বিভিন্ন দিক থেকে আসছে এবং এসে হয়তো গণভবন দখল করলে হয়তো প্রাইম মিনিস্টারকে রক্ষা করা যাবে না, এই ভয়ে হয়তো প্রাইম মিনিস্টার পদত্যাগ করেছিল। এটা আমি নিজেই ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। তবে এই আন্দোলনের পিছনে ছাত্র জনতা, আমাদের শিক্ষক, বিভিন্ন পেশাজীবীর মানুষের যে উৎসাহ দেখেছি, যে উদ্দীপনা দেখেছি, এবং আমি নিজেও এত হাট কখনো হাঁটি নাই, সে উত্তরাতে হাঁটতে হাঁটতে চলে গেছি ওই গণভবন পর্যন্ত, যেটা ছিল আসলেই আমার জন্য দুঃসাধ্য। এবং বাংলাদেশের যেহেতু আমি একজন বিএনপির কর্মী, এই কর্মী হিসেবে দীর্ঘ বছরের যে কষ্ট যন্ত্রণা, জনগণের উপর যে অত্যাচার নির্যাতনের কারণেই হয়তো আমার ভিতরে এই শক্তিটা জেগে উঠেছিল। সেই শক্তির কারণে আমরা ব্যারিকেডটা ভাঙতে পেরেছিলাম বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এবং এটাই আমাদেরকে বিজয় এনে দিয়েছে।